আবারও আরেকটি ড্রেস মেকিং ভিডিও নিয়ে আমি চলে আসলাম আমার আপুদের মাঝে। আর আজকে ড্রেসটা আমি খুব সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করব। আর আজকের ডিজাইনটা অনেক বেশি ইউনিক হতে যাচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আজকের ড্রেসের ডিজাইনটা দেখতে হলে। আসসালামু আলাইকুম, হ্যালো আপুরা, আমি খাদিজা আবারও চলে আসলাম আমার পেজ Khadija's World থেকে নতুন আরেকটি ড্রেস মেকিং ভিডিও নিয়ে। আজকের ড্রেসটা এমনিতেই অনেক বেশি গর্জিয়াস এবং কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন চিকেন কারির কাজ আছে। তবুও ড্রেসটা আমি একটু ইউনিক প্যাটার্নে রেডি করতে চাচ্ছি, তাই আমি এই ড্রেসটাকে লেস দিয়ে গর্জিয়াস একটা ডিজাইন করব এবং অবশ্যই এটা একটু পাকিস্তানি স্টাইলে হবে। আর আমার এই ড্রেসটাতে দেখতেই পাচ্ছেন সুতা দিয়ে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে, তাই আমি এখানে বেশি গর্জিয়াস লেস দিয়ে কাজ করব না। আমি এই চিকন লেসটা কিনেছি, আর এই লেসটা কিন্তু আমি প্রায় 5 গজের মতো নিয়েছি ড্রেসটাকে ডিজাইন করার জন্য। আমি ড্রেসের সাথে ম্যাচিং করে লেসটা রাখার চেষ্টা করেছি, এতে করে আমার ড্রেসের ডিজাইনটা আরো বেশি সুন্দর করে ফুটে উঠবে। আর ড্রেসটাকে আমি এখানে কাটিং করে নিলাম, আপনারা দেখতেই পারছেন। আপনারা চাইলে আমার ড্রেস ডিজাইন ভিডিওগুলো শেয়ার করে রাখতে পারেন এবং আপনার টেইলারকে দেখিয়ে সেমভাবে আপনার টেইলারকে বললেই ড্রেসগুলো আপনাদের ডিজাইন করে দিবে। আমার পেজে এবং আমার চ্যানেলে আপনারা আরও ড্রেস মেকিং ভিডিও পেয়ে যাবেন, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ফাইনালি আমার ড্রেসের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গলায় আমি লেসটাকে খুব সুন্দর করে একটা ডিজাইন দিয়েছি এবং বাটন ইউজ করেছি। আর এটা হচ্ছে আমার প্যান্টটা আমি প্যান্ট কাটিং স্টাইলে রেখেছি। আর হাতাটা আমি বেল বাটন হাতা দিয়েছি, মানে একটু প্লাজো হাতা যেটাকে বলে সেই ডিজাইনে রেখেছি। আর নিচে দেখতে পাচ্ছেন লেসটাকে সুন্দর করে অ্যাড করে দিয়েছি। আর লেসটা আমার ড্রেসের সাথে খুব সুন্দর করে ম্যাচিং হয়েছে এবং আমার ড্রেসের সৌন্দর্যটাকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে। আর গলার এই ডিজাইনটা অনেক বেশি চলছে পাকিস্তানি স্টাইলের ড্রেসগুলোতে, আপনারা খেয়াল করে থাকবেন এই ডিজাইনে কিন্তু লেসটাকে বসিয়ে থাকে। আর আমার এই ড্রেসের যে বাটনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমি আলাদা করে কিনে নিয়েছি, আপনারাও চাইলে এইভাবে আলাদা বাটন কিনে নিতে পারেন। আর এই বাটনগুলো আমার ড্রেসটাকে কতটুকু সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারছেন। আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে। সম্পূর্ণ ড্রেসের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি ড্রেসের নিচেও কিন্তু লেস বসিয়ে দিয়েছি। তো আমার ঈদের জন্য এই সুন্দর ড্রেসের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আপুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং ঈদের জন্য আরও কিছু ড্রেস আমি মেকিং করেছি, সেই ড্রেসগুলোর ভিডিও খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজ Khadija's World-এ আপনারা সবাই পেয়ে যাবেন। তো ভিডিওগুলো দেখতে হলে, ড্রেস মেকিং ডিজাইনগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর কমেন্ট করে জানাবেন নতুন আরও কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। আর আজকের ডিজাইনটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। আর সম্পূর্ণ ড্রেসের ডিটেলস ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন একটি সুন্দর ড্রেস ভিডিও নিয়ে চলে আসব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।